ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পর প্রথম দ্বিপাক্ষিক সাক্ষাৎ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই সরকার প্রধানের বৈঠকে 10টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হল বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল ট্রানজিট সুবিধা এবং বাংলাদেশের তিস্তা প্রকল্পের ভারতের অন্তর্ভুক্তি। এবারে বৈঠকে মোট 10টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে 3টি পুরনো চুক্তি নবায়ন করা হয়েছে এবং বাকি 7টি সম্পূর্ণ নতুন চুক্তি। বাংলাদেশ ও ভারতের মধ্যকার এসব চুক্তি নিয়ে আলোচনা করা হবে রহস্যের আবরণের এই পর্বে। রহস্যের আবরণের চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকন অপশনটি ক্লিক করুন। দেশভাগের আগে বর্তমান ভারত ও বাংলাদেশের মধ্যে 8টি সীমান্ত পথ দিয়ে রেল যোগাযোগ ছিল। তবে 1965 সালের পর প্রায় সব পথই বন্ধ হয়ে যায়। 1971 সালের পর প্রতিবেশী দুই দেশ আবার রেলপথে যুক্ত হতে শুরু করে। শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর সাম্প্রতিক বৈঠকের পর জানা যায়, আগামী মাস থেকেই ভারতের ট্রেন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পরীক্ষামূলকভাবে চলবে। বর্তমানে 5টি রুটে বাংলাদেশের ট্রেন ও ভারতের ট্রেন চলাচল করে। এর মধ্যে 3টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ এবং বাকি 2টি পণ্যবাহী। বর্তমানে ভারতীয় ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশে ইঞ্জিনে প্রবেশ করে। বাংলাদেশের একজন চালক সেই ট্রেন চালিয়ে আনেন। ফেরার সময়ও একই পদ্ধতি অনুসরণ করা হয়। কিন্তু পরীক্ষামূলক যাত্রার জন্য ভারতের সাম্প্রতিক প্রস্তাবে বলা হয়েছে, তারা বাংলাদেশের ওপর দিয়ে এক এলাকা থেকে অন্য এলাকায় ট্রেন নিয়ে যেতে চায়। ট্রানজিট চালু হওয়ার পর গেদে দর্শনা সীমান্ত থেকে হলদিবাড়ি চিলাহাটি রুটে ট্রেন চলবে। এই ট্রানজিট চালু হলে ভারতের রেলপথের দূরত্ব অনেকখানি কমবে। ট্রানজিট চালু করে নতুন রেলপথ নির্মাণ করা হবে নাকি যেটি আছে সেটিকে সংস্কার করে ব্যবহার করা হবে সেই ব্যাপারে এখনও পরিষ্কার তথ্য জানা যায়নি। এর বাইরেও বাংলাদেশের রাজশাহী থেকে পশ্চিমবঙ্গের কলকাতা রুটে নতুন ট্রেন চালু করার বিষয়ে একটি সমঝোতা স্মারক সই করা হয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে তিস্তা নিয়ে দীর্ঘদিন ধরে সংকট চলছে। এই সংকট সমাধানের জন্য বাংলাদেশের পক্ষ থেকে তিস্তা চুক্তির দাবি জানানো হলেও এতদিনে তার কোনো অগ্রগতি হয়নি। এমন পরিস্থিতিতে তিস্তা নদী কেন্দ্রিক বন্যা প্রশমন, ভাঙন রোধ ও ভূমি উদ্ধারের একটি মহাপরিকল্পনা তৈরি করেছে বাংলাদেশ, যেটি তিস্তা মহাপরিকল্পনা হিসাবে পরিচিত। এই পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের উজানে একটি বহুমুখী ব্যারেজ নির্মাণের পরিকল্পনা রয়েছে বাংলাদেশের। শেখ হাসিনা ভারত সফরে প্রধান আলোচ্য বিষয় ছিল তিস্তা প্রকল্প। সাম্প্রতিক বৈঠকের পর জানানো হয়, তিস্তা প্রকল্পে ভারত যুক্ত হবে। তবে এটি বাংলাদেশের প্রস্তাবিত মহাপরিকল্পনা নাকি ভারতের সাথে নতুন কোনো পরিকল্পনা গ্রহণ করা হবে সে বিষয়ে পরিষ্কার কিছু বলা হয়নি।
তিস্তা নদী সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য ভারতের পক্ষ থেকে একটি কারিগরি দল খুব শীঘ্রই বাংলাদেশ সফর করবে। 2011 সালে তিস্তা চুক্তি হওয়ার কথা থাকলেও আজ পর্যন্ত তা বাস্তবায়ন করা যায়নি। এরপর 14 বছর কেটে গেলেও এই সংকটের কোনো সমাধান হয়নি, বরং এখনও এই ইস্যুটি আলোচনার পর্যায়ে আটকে আছে। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী সাম্প্রতিক এই বৈঠককে ফলপ্রসূ বলে দাবি করেছেন। এই বৈঠকের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই মাসে দ্বিতীয়বারের মতো দিল্লি সফর করেছেন। এর আগে গত 9 জুন তিনি মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। শেখ হাসিনা এক মাসে দুইবার ভারত সফরের বিষয়টিকে দেশের ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণ হিসেবে উল্লেখ করেন। পণ্যবাহী একটি যানবাহন থেকে পণ্য আরেকটি যানবাহনে স্থানান্তর করে পরবর্তী গন্তব্যে নিয়ে যাওয়াকে ট্রান্সশিপমেন্ট বলা হয়। যেমন ভারতীয় পণ্যবাহী ট্রাক বাংলাদেশের বেনাপোল স্থলবন্দরে ঢুকে পণ্য খালাস করল, সেই পণ্য বাংলাদেশি ট্রাকে করে আবার ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তে ঘেঁষা আখাউড়া স্থলবন্দরে দিয়ে নামিয়ে দিল, যা আবার শেষ পর্যন্ত ভারতীয় ট্রাকে তুলে নিয়ে যাওয়া হয়। এই পুরো প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। বাংলাদেশের সাথে ভারতের ট্রান্সশিপমেন্ট চুক্তি কার্যকর হয়েছে। অন্যদিকে বাংলাদেশ ও ভারতের স্থলবন্দর, বিমানবন্দর ও সমুদ্রবন্দর ব্যবহার করে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানির ট্রানজিট সুবিধা পাওয়ার অপেক্ষায় আছে। এছাড়া বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপালের মধ্যে অবাধে গাড়ি চলাচলের জন্য 2015 সালে বিবিআইএন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। বিবিআইএন মোটরযান চুক্তি 2015 সালে স্বাক্ষরিত হলেও এখন পর্যন্ত তা কার্যকর হয়নি। সর্বশেষ 2022 সালের মার্চে নয়াদিল্লিতে এক বৈঠকে চুক্তি বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট দেশগুলোর প্রতিনিধিরা সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সেই সিদ্ধান্ত অনুযায়ী এখন পর্যন্ত কোনো কাজ হচ্ছে না। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ভারতের ট্রানজিট সুবিধা নিয়ে নেপাল ও ভুটানে যাতায়াত করতে চাচ্ছে। সড়কপথে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি করতে বাংলাদেশের সড়ক পথ ব্যবহার করা প্রয়োজন, কিন্তু এখনও ট্রানজিটের সুযোগ না মেলায় বাংলাদেশের পণ্যবাহী ট্রাক সরাসরি নেপাল বা ভুটানে যেতে পারছে না। ভারত এখন পর্যন্ত বাংলাদেশকে এই সুবিধা দিতে সম্মতি হয়নি। নেপাল ও ভুটান যথাক্রমে 1976 ও 1984 সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি সই করেছিল, কিন্তু নানা প্রতিবন্ধকতার কারণে এখন পর্যন্ত তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। বর্তমানে নেপাল ও ভুটানের ট্রাক বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে পণ্য পরিবহন করতে পারে, কিন্তু বাংলাদেশের ভেতর প্রবেশ করে মংলা বা চট্টগ্রাম বন্দর পর্যন্ত যাতায়াত করতে পারে না। এক্ষেত্রে বাংলাদেশি ট্রাকে পণ্য নিয়ে ভারতীয় সীমান্তে গিয়ে তা খালাস করা হয়, তারপর আবার ভারতীয়, নেপাল বা ভুটানের ট্রাক তা তুলে নিয়ে নির্দিষ্ট গন্তব্যে চলে যায়। এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা অনেক দিন থেকে চালু থাকলেও ভারত সরাসরি বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দিচ্ছে না। বিশ্ব বাণিজ্য সংস্থার নীতি অনুযায়ী একটি দেশের আরেকটি দেশের উপর দিয়ে তৃতীয় কোনো দেশের পণ্য পরিবহন করতে চাইলে দ্বিতীয় দেশ ট্রানজিট সুবিধা দিতে বাধ্য, কিন্তু একটি দেশ আরেকটি দেশের উপর দিয়ে আবারও নিজের দেশের ভূখণ্ডে পৌঁছানোর ক্ষেত্রে মধ্যবর্তী দেশটি ট্রানজিট সুবিধা দিতে বাধ্য নয়।
ভারত বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দিতে বাধ্য হওয়ার পরও বাংলাদেশ এই সুবিধা ভোগ করতে পারছে না। বাংলাদেশ থেকে প্রচুর রোগী ভারতে চিকিৎসার জন্য যায়। বাংলাদেশের রোগীদের চিকিৎসা সেবা আরও সহজ করতে ভারত বাংলাদেশের জন্য ই-মেডিকেল ভিসা চালু করার ঘোষণা দিয়েছে। সেই সাথে উত্তর পশ্চিমাঞ্চলের জনগণের সুবিধার্থে রংপুরে একটি নতুন সহকারী হাইকমিশন খোলার উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতকে দেওয়া ট্রানজিট সুবিধার বিনিময়ে বাংলাদেশের প্রাপ্তির বিষয়টি সেভাবে দৃশ্যমান নয়। সেই কারণে একটি ধারণা বেশ জোরালো হচ্ছে যে প্রায় একতরফাভাবে ভারতকে সুবিধা দেওয়া হয়েছে। 2022 সালের সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের সময় দুই দেশের এক যৌথ বিবৃতিতে বলা হয়েছিল, ভারতের স্থলবন্দর, বিমানবন্দর ও সমুদ্রবন্দর ব্যবহার করে নেপাল ভুটানে পণ্য রপ্তানিতে বাংলাদেশকে বিনা মাসুলে ট্রানজিট দেওয়ার প্রস্তাব দিয়েছে ভারত। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা জানিয়েছেন, এখন পর্যন্ত নেপাল ভুটানে সেই ট্রানজিট সুবিধা পাওয়া যাচ্ছে না। ভারতের সাথে বিদ্যমান বড় বাণিজ্য ঘাটতি, তিস্তাসহ 53টি অভিন্ন নদীর পানি বন্টনের বিষয়ে সুরাহা না হওয়া এবং সীমান্তে হত্যাশূন্য নামাতে না পারা সহ বিভিন্ন ক্ষেত্রে ভারতের সাথে সন্তোষজনক সমঝোতা না হওয়ায় বাংলাদেশের ট্রানজিট সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ক্রমেই বাড়ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।